নমস্কার, আমি বৈশাখী, আমার চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। ভিডিওর প্রথম ক্লিপটা দেখে কি তোমরা কিছু বুঝতে পারলে যে আজকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে পারি? আজকে আমি তোমাদের সঙ্গে ঘি বানানো শেয়ার করব। প্রথমেই দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব আর এই রকম হাতা দিয়ে দুবার নাড়িয়ে দেব যাতে সরটা খুব ভালোভাবে পড়ে। আমি দুধের সর দিয়েই কিন্তু ঘিটা বানাবো। এইরকমভাবে সর তুলে তুলে প্রায় দশ পনেরো দিন থেকে আমি সরগুলো জমিয়ে রেখেছিলাম। আজকে সেই জমানো সর দিয়েই ঘিটা তোমাদের বানিয়ে দেখাবো। এখানে একটা বড় বাটির মধ্যে সরটা ঢেলে নেব। বড় বাটি লাগবে, কারণ ভালো করে ফাটতে হবে তো। তোমরা মনে করলে এখানে পাথরের বাটিও ব্যবহার করতে পারো। এইরকমভাবে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে ফেটে নিতে হবে। আজকাল খাঁটি দুধ পাওয়া খুব কঠিন, তাই দুধওয়ালা যেমনই দুধ দে, তুমি যদি দুধটাকে ভালো করে ফুটিয়ে নাও তাহলে কিন্তু সরটা বেশ পুরুভাবে পড়ে। যত ভালোভাবে ফাটবে মাখনটা তত ভালোভাবে বেরিয়ে আসবে। তাই সময় ধরে তোমাদের সরটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এই দেখো কত সুন্দর মাখনটা এবার বেরিয়ে এসেছে। আমার ফাটানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঠান্ডা জল নেব। এখানে তোমরা মনে করলে নর্মাল জলও ব্যবহার করতে পারো। এই ঠান্ডা জলের মধ্যেই মাখনটাকে দিয়ে দেব, যাতে একটু মাখনটা ধুয়ে নেওয়া যায়। বাদবাকি যে দুধগুলো লেগে থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে, তার জন্যেই কিন্তু জলের মধ্যে দেওয়া। এবার একটা কড়াইয়ের মধ্যে সেই মাখনগুলোকে তুলে দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু ধুয়ে তুলে নিয়েছি। সব মাখনগুলো দিয়ে এবার ঘিটা বানানো তৈরি করব। এখানে একটা কথা বলে রাখি, ঘিটা যখন বানাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতেও রাখবে না, আবার হাইও করে দেবে না, মোটামুটি মিডিয়ামে রাখবে। এই রকমভাবে খুন্তির সাহায্যে অনবরত নাড়াতে থাকবে। তাহলে কি হবে, ঘি বানানোর সময় যে সরের অংশটা থেকে যায় সেটা পুড়ে যাবে না। পুড়ে গেলে ঘিটা কিন্তু একদমই ভালো হবে না। আমি আজকে তোমাদের খুব সহজ পদ্ধতিতেই ঘিটা বানানো দেখিয়ে দিলাম। যারা নতুন গৃহিণী তারা হয়তো ভয় পাবে যে কিভাবে ঘি বাড়িতে বানানো যায়। আমার এই পদ্ধতি অবলম্বন করলে খুব সহজেই কিন্তু ঘি বাড়িতে বানাতে পারবে। আর বাড়ির বানানো ঘিয়ের মতো স্বাদ তুমি কোনো ঘিয়েই কিন্তু পাবে না। তাই ভয়ের কোনো কারণ নেই, তোমরা এই রকম সহজ পদ্ধতিতে ঘি বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো দেখো আমার ঘি বানানো হয়ে গেছে, আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার একটা ছাঁকনির মাধ্যমে এটাকে আমি একটা কাঁচের বাটির মধ্যে ঢেলে নেব। তোমরা শুধু দেখো বন্ধুরা, ঘিয়ের কালারটা কত সুন্দর এসেছে।
বাড়িতে এই রকম সহজ পদ্ধতিতে একেবারে পিওর ঘি তোমরা বানিয়ে নিতে পারবে। আজকের ঘি বানানো পদ্ধতি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভালো থেকো, সুস্থ থেকো।